দীঘায় এসেছি আর দীঘার সকালের সৌন্দর্য দেখব না, তাই কখনো হয়? তো সেজন্য দীঘার দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। আসল মজা তো এই পর্বে, মিস না করতে চাইলে দেখতে থাকো।
একদম ধামাকাদার হবে, ধামাকাদার।
এই ভোরবেলায় উঠতে গিয়েও একটা ঘটনা ঘটেছে। মেয়েরা তৈরি হয়ে আগে বেরিয়ে গেছে আর আমরা ছেলেরা তখনও পড়ে পড়ে ঘুমাচ্ছি। তারপর তাড়াতাড়ি উঠে গুছিয়ে চলে যাই বিচে। না আসলে যে অনেক কিছু মিস করে যেতাম। যাই বলো, সকালের পরিবেশটা জাস্ট সেরা, যতই বলবো ততই কম।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে হচ্ছে আমাদের বালাদা। যাই হোক, আজকে দ্বিতীয় দিন আমরা দীঘাতে। সকালে ভিউটা নেওয়ার জন্য আমরা চলে আসলাম। সবাই বিচে ফটো তোলার জন্য ব্যস্ত। দেখো, এটা মনে হচ্ছে রাতে কেউ ঘুমায়নি জানো তো এই ফটো তোলার জন্য। সত্যি শুধু ভিউটা দেখো, ভিউটা চরম চরম চরম। চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। ওদিকে সূর্যি মামা কেবল উঠছে। এই যে আমাদের বঙ্গবয় দেবাশিস, জানি না কার নাম লিখছে, ঠিক আছে, নাম লেখায় ব্যস্ত।
এরপর বিচ থেকে সকালের সুন্দর মুহূর্ত উপভোগ করে এবং কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখলাম। কেউ ভিডিও করে, কেউ বা রিল বানিয়ে সেগুলো নিজের কাছে স্মৃতি হিসাবে রাখছে।
তো আজকে আমরা চলে এসেছি ভোরবেলায় আর কি সূর্যোদয় দেখতে। তো আমাদের সঙ্গে টিম মেম্বার আরো সবাই আছে, ঠিক আছে। তো আমরা এখন যাবো হচ্ছে দেখি কি কি ট্যুর ট্যুর আছে আর কি, তো সেখানে সব দেখতে যাব যাই আর কি। আর সবাই আছে, সবার সঙ্গে কথাবার্তা বলবো, খুব মজা হবে, এনজয় হবে, স্নান করবো সব, আর অনেক কিছু তোমাদের সময় তুলে ধরবো। তো দেখতে থাকো, তো যাই, দেখা হচ্ছে, টাটা। একটা অ্যাডভেঞ্চার একটা ফিল আসছে, ঠিক কি না?
এরপর সূর্য উদয় দেখে সকালে হাঁটতে হাঁটতে চলে যাই সবাই পুরাতন দীঘার দিকে।
এই লাইন দে, উপরে ওঠ।
আর এই দেখো, হাঁটতে না হাঁটতেই ফটো তোলা শুরু। সকালের এই অপরূপ দৃশ্য মনকে এক আলাদাই শান্তি দেয়।
এক কাকাকে আমরা সাহায্য করলাম, এখন কাকা আমাদেরকে লিফট দিচ্ছে।
এইভাবেই একে অপরের সঙ্গে বন্ডিং বজিয়ে রাখতে হয়।
যদি দীঘা এসে কেউ কানের তা বা অন্য কিছু নিতে চাও তাহলে এর সঙ্গে কন্ট্যাক্ট করো। এই বল বল, এই জোরে জোরে একটু বল, বল।
এইটা হলো মাথায় দেওয়ার ফুল, কানের দুল, খুবই স্বল্প দামে,
অল্প দামে স্বল্প জিনিস।
আমি বাড়িতে যাবো না,
সবাই ক্লান্ত অনুভব করছিল, তাই সমুদ্রের পাড়ে বাঁধানো সিঁড়িতে সব বসে পড়ে। এদিকে কয়েকজন আছে আর ওইদিকে ওই যে কয়েকজন ফটো ছবি তুলছে।
হায় রে ভগবান, সবাই এত সামনে গেছিস, ভিজলে হয়। কি বলেছিলাম না ভিজে যাবি, ভিজলি তো। আবার যাচ্ছিস, কি বলবো, যা। যাক, অনেক বেলা হলো, হোটেলের দিকে যাওয়া যাক, খিদে পেয়েছে।
2 hours later.
কাল নাচ করেছিলাম শুধু আমি আর রাজ, এই পার্টে সবাইকে করাবো। শুরু যদিও আমরাই করেছিলাম। একটু অপেক্ষা করো, টুইস্ট আছে। কি বলেছিলাম না টুইস্ট, দাঁড়াও এই দেখো টুইস্ট।
দেখ পা উঁচু কর।
আমার দিলের যার নাম রে, আমার উইলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে।
আমার দিলের লিখে দেব যার নাম রে, আমার দিলের লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
ওয়েট ওয়েট, আমাদের শিল্পী ইতিমধ্যেই হাঁপিয়ে গেছেন, এবার মেয়েদের পালা। দাঁড়াও, এই গান না, বাংলা গানে হবে। তবে এটা কি ভাই? Let's start.
আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। আমার রূপের নজর, যে আমার রূপের নজর ফেসে যাবে রূপে আর সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
চলো অনেক হলো নাচ গানা, এবার চলো একটু ঘুরে আসা যাক। গেস করো তো কোথায় যাচ্ছি আমরা, দেখো বুঝতে পারবে।
বন্ধুরা আমরা এখন উড়িষ্যায় ঢুকে গেছি। তো এখন হচ্ছে তালসারিতে যাব। তালসারি যেটা আর কি উড়িষ্যার মধ্যে পড়ে। তো এটা হচ্ছে আমাদের একটা টোটো, ওই সরি অটো, আর ওই একটা অটো।
তো সবাই চললাম আমাদের গন্তব্যের দিকে। এখানে রাস্তাগুলো দেখো কি সুন্দর পরিষ্কার, তাই না?
কাজু গাছ দেখলাম এখান থেকে। তো একটা হচ্ছে এখন রাজীব যে কাজু আনতে গেছে ওইখানে, ওই যে তো ওই উপরে দেখ, লাভ দে, হালকা লাভ দে, লাভ দে।
যাক, একটা কাজও ছিঁড়ে নিয়ে চললাম গন্তব্যের দিকে।
জাস্ট আমরা হচ্ছে তালসারি বিচে প্রায় চলে এসেছি। এই যে ওইখান থেকে দেখা যাচ্ছে পাশে সমুদ্র দূরে। তো এটা হচ্ছে তালসারি আর কি এখানেই। এই রাজীব, এখানে নাকি তালসারি, তা তাল গাছ কোথায়? তো জাস্ট আমরা এখন চলে আসলাম তালসারিতে। তো ভাবলাম যে এখানে হয়তো তাল গাছ থাকবে, তো কিছুই নেই। যাই হোক, তো আর সবাই আছে আর কি, আসছে। আর এখানে হচ্ছে জায়গাটা ভালোই আর কি মোটামুটি, ঠিক আছে। তো দেখো
এটা সাউথ,
এটা দক্ষিণ, হ্যাঁ উত্তর কোনটা?
দেখ তোর হলে আমার
তো আমরা এখন চলে এসেছি সবাই মিলে তালসারি। ভাবছিলাম ওই পিছনে যে ইটা রয়েছে ওইখানে যাব, কিন্তু ওইখানে যেতে পারলাম না। এখানে অনেক জল রয়েছে, নৌকা ভাড়া অনেক চাচ্ছে, তাই আমরা যাইনি। আর ওই দিকটায় দেখতে পাবে, দেখো ও দেখা যাচ্ছে ওই দিকটায় ভাবছি যাবো, এখন প্ল্যানিং চলছে, দেখা যাক কি হয়। যদি সবাই রাজি হয় তাহলে যাবো।
তবে ভাবছিলাম তালসারি মানে একটা তাল গাছের একটা শাড়ি থাকবে, কিন্তু এখানে সে একটা মানে সে একটা আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে এরকম ব্যাপার। মানে কি বলবো, আরে বলার নেই।
তাল গাছ তো পাইনি।
Tata bye bye see you.
আয়, একটা ফটো তুলে আয়, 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 একটা ফটো তুলে আয়, আয় এখানে দাঁড়া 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 সব।
ফটো তুলছি না ভিডিও করছি এরা বুঝতেছে না, তোমাদের সঙ্গে একটা স্ক্যাম হয়ে গেল। যাই হোক, এবার আমরা তালসারি থেকে বেরিয়ে চললাম উদয়পুরের বিচের দিকে।
এটা হচ্ছে উদয়পুর, আমরা ইতিমধ্যে এসে পৌঁছে গেছি। জায়গাটা জাস্ট দেখো, অসাধারণ।
আচ্ছা, আমি একটা কথা বুঝলাম না, উদয়পুরের এই পূর্ব দিকে এত ভিড়, কিন্তু পশ্চিম দিকে ভিড় নেই কেন? কেউ জানলে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। কয়েকটি ফটো তুলে ফেরা যাক রুমের দিকে, আবার স্নান করতে হবে।
বাবা ফ্যামিলি নিয়ে তো এখানে আসাই যায় না।
আমরা এখন যাচ্ছি বিচে, দুপুর বাজে 3:20।
ও মাসি আসো তুমি, আমরা চললাম।
এই 3:20-র সময় আমরা যাচ্ছি বিচে, জানি না কটার সময় উঠবো, ঠিক আছে?
আসো সব কিছু দেখো, আসো।
সবাই খেয়ে দিয়ে সবাই রেডি।
আরও কিছু আছে যে যাদের রেডি হওয়া এখনো বাকি আছে, ঠিক আছে।
আমাদের সঙ্গে আরো দুজন বেড়ে গেছে, আমাদের দুই ভাই,
দুই ভাই,
হ্যালো পার্টনার, সরি পার্টনার প্রোগ্রামে। তো আজকে আরো ডবল ডবল ধামাকা হবে,
ঠিক আছে, দুই ভাইকে নিয়ে এসেছি। আমাদের দুই ভাই দদাই আর মাধাই, দুই ভাইকে আজকে নিয়ে এসেছি, ঠিক আছে। দুই ভাই যাই হোক আজকে এসছে, কালকে থাকবে।
ডবল ধামাকা হবে, ডবল। শুধু দেখতে থাকো কি করি।
এখন আমরা চার ভাই
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
এক হয়ে গেছি, ঠিক আছে। ধামাকা ডবল ধামাকা হবে, ঠিক আছে আজকে। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, বিচে যেয়ে আবার ভিডিও হবে, ঠিক আছে। যাই হোক, দেবার আজকে দায়িত্ব দিয়েছি, শুধু ফোন রাখার দায়িত্ব, ঠিক আছে। ও শুধু আমার ক্যামেরাম্যান আজকে না, শুরু থেকেই আমার ক্যামেরাম্যান, ঠিক আছে, পার্সোনাল ক্যামেরাম্যান, ফটো তুলবে, ভিডিও করবে, এই হচ্ছে দায়িত্ব। চলো bye bye, tata, good bye.
তো গাইস অলরেডি চলে এসেছি আমরা, এখন হচ্ছে পাহাড় পাড়ি দিচ্ছি আমরা, এরপরে সমুদ্র পাড়ি দেবো, ঠিক আছে। সো দেখো বাবা ভাই সাহেব, দেখো শুধু অবস্থা,
তুই আয়, কত সময় থাকতে পারবি না। একটু দাঁড়া, সবাই আসতে তারপর নম্বর।
অ্যাডভেঞ্চার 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 একটা ফিল আসছে, মানে খুব সুন্দর আর কি। আজকে দেখাবো, কালকে আমরা স্নান করছি সেটা দেখাইনি, কিন্তু আজকে দেখাবো তোমাদেরকে ফাইনালি। দেখো এখন থেকে শুরু হয়ে গেছে, বুঝতে পারছো? তার মানে কিরকম হবে, একদম ধামাকাদার হবে, ধামাকাদার। দেখো
এখন শেষ সময় তো, তাই বেশি ভিড় নেই, স্নান করা যাক চলো।
বন্ধুরা, জাস্ট ঢেউগুলো দেখো একটু, ঢেউ, ও কি অমায়িক একদম, দেখো কি সুন্দর, দারুণ লাগছে কিন্তু। তুলবো তুলবো তুলবো, অবশ্যই তুলবো, অবশ্যই। ক্যামেরা আজকে নিয়ে এসছি এই জন্য যে ফটো তুলবো আজকে, ধামাকাদার ফটো তুলবো। দাঁড়াও, কেমন ফিলিংসটা, কেমন ফিলিংসটা বলো,
সেই সেই একদম জোর।
ফিলিংস
আমার খুব মজা হচ্ছে আর কিছু বলার নেই।
বাহ। কিছু বলবে
হাই গাইস, আমরা দীঘা এসেছিলাম, খুব হ্যাপি। দুঃখ হচ্ছে, একটু কষ্ট হয়, জল নামতে পারি না, এছাড়া কিছুই না।
প্রিয়াঙ্কা? কিছু বলবি? ঠিক আছে, খেতে ব্যস্ত মোটা মানুষ তো, মোটা মানুষ তো সবসময় খেতে ব্যস্ত, এটাই আর কি। তো ওই যে অবস্থা শুরু হয়ে গেছে, বললে শেষ এখান থেকে।
আচ্ছা বন্ধুরা, তো ভিডিওটা শেষ করার সময় চলে এসেছে। এই সময়, এই দিন, এই মুহূর্ত সব অনেক মিস করব। দেখা হবে অন্য টপিক নিয়ে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।